হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজকে আমরা জানব শ্রীকৃষ্ণের গুরুত্বপূর্ণ শক্তিশালী মন্ত্র, যা আমাদেরকে ভগবানের সাথে সংযোগের জন্য সাহায্য করবে। প্রথমে আমার একটি ছোট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শুনুন। হরে কৃষ্ণ। এই ছটি শক্তিশালী মন্ত্রের মাধ্যমে ভগবান কৃষ্ণের সাথে সংযোগ স্থাপন করুন। হিন্দু পুরাণের মতে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম সত্য, পরমেশ্বর ভগবান, ঈশ্বর ও পরম কৃষ্ণ। ভাগবতে বলা হয়েছে, কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। ভগবানের বাল্যলীলায় ছোটবেলায় তার কৌতুকপূর্ণ কৌতুক থেকে শুরু করে মহাভারতে একজন জ্ঞানী পথপ্রদর্শকের ভূমিকা পর্যন্ত কৃষ্ণের গল্পগুলি মনোমুগ্ধকর, প্রজ্ঞা ও ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ, যা আমাদের চ্যালেঞ্জিং জীবনের মোকাবিলা করতে সাহায্য করে। আজ তিনি কেবল ভারতবর্ষে নয়, বিদেশেও ব্যাপকভাবে পূজিত হন। শ্রীকৃষ্ণের গুণগানে সকলে ডুব দিচ্ছেন। আপনি লক্ষ লক্ষ ভক্তকে তার নাম এবং মন্ত্র জপ করতে দেখতে পাবেন, যারা সকলেই তার ভক্তিতে ডুবে আছেন। কৃষ্ণের মন্ত্র জপ করা তার শক্তির সাথে সংযোগ স্থাপন এবং তার আশীর্বাদ লাভের একটি শক্তিশালী উপায়।
এ আমরা ছয়টি শক্তিশালী কৃষ্ণ মন্ত্র সম্পর্কে আলোচনা করব, যা অনুশীলন করলে আপনার জীবনে বিরাট পরিবর্তন আসবে। আরও বিস্তারিতভাবে আমরা এই মন্ত্রগুলির অর্থ, উপকারিতা, পদ্ধতি এবং তাৎপর্য সম্পর্কে এমনভাবে শিখব যা বোঝা সহজ এবং সম্পর্কিত। কৃষ্ণ মন্ত্রগুলি কি? কৃষ্ণমূর্তি মন্ত্রগুলি হল ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত পবিত্র মন্ত্র। এই মন্ত্রগুলি তার উপস্থিতি এবং আশীর্বাদ প্রার্থনা করে, ভক্তদের তার আরও ঘনিষ্ঠ বোধ করতে এবং তার ঐশ্বরিক সুরক্ষা এবং নির্দেশনা পেতে সাহায্য করে। প্রতিটি মন্ত্রের একটি অনন্য অর্থ ও উদ্দেশ্য রয়েছে, যা ভক্তি সহকারে জপারীদের জন্য বিভিন্ন উপকার প্রদান করে। ছয়টি শক্তিশালী কৃষ্ণ মন্ত্র। এখানে কিছু শক্তিশালী কৃষ্ণ মন্ত্র রয়েছে যা আপনি আপনার প্রতিদিনের রুটিনে অনুশীলন করতে পারেন। প্রথম কৃষ্ণ মূল মন্ত্র।
প্রথম হল কৃষ্ণ মূল মন্ত্র, ওং কৃষ্ণায় নমঃ। অর্থ, আমি ভগবান কৃষ্ণকে প্রণাম করি। এই মন্ত্রটি কৃষ্ণের প্রতি শ্রদ্ধা ও ভক্তি দেখানোর একটি সহজ অথচ গভীর উপায়। এটি কৃষ্ণের ঐশ্বরিক উপস্থিতি স্বীকার করে এবং তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে, তার আশীর্বাদ এবং নির্দেশনাকে জীবনে আমন্ত্রণ জানায়। দ্বিতীয় মন্ত্র হল হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থ, বিষ্ণুর উভয় অবতার কৃষ্ণ এবং রামকে স্মরণ করে একটি মন্ত্র।
এই মন্ত্রটি কৃষ্ণ এবং রাম উভয়েরই প্রশংসা করে, তাদের ঐশ্বরিক গুণাবলী উদযাপন করে এবং তাদের আশীর্বাদ কামনা করে। এটি তার শক্তিশালী আধ্যাত্মিক কম্পনের জন্য পরিচিত, যা ভক্তকে সরাসরি ঐশ্বরিকের সাথে সংযুক্ত করে, অন্তরের শান্তি এবং আধ্যাত্মিক বিকাশকে উৎসাহিত করে। তৃতীয় মন্ত্র হল শ্রীকৃষ্ণ শরণম মমহ মন্ত্র। ওং শ্রীকৃষ্ণ শরণম মমহ অর্থ, আমি ভগবান কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করি, দয়া করে আমাকে রক্ষা করুন। এই মন্ত্রটি সুরক্ষা এবং সফলতার জন্য একটি আবেদন। কৃষ্ণের কাছে আত্মসমর্পণের মাধ্যমে ভক্তরা বাধা অতিক্রম করে এবং তাদের লক্ষ্যে পৌঁছতে তার ঐশ্বরিক আশ্রয় এবং সমর্থন খোঁজেন। চার মন্ত্র হল কৃষ্ণ গায়ত্রী মন্ত্র। ওং দামোদরায় বিদ্মহে রুক্মিণী বল্লভায় ধীমহি তন্ন কৃষ্ণং প্রচোদয়াৎ।
আমরা রুক্মিণীর প্রিয় কৃষ্ণের ধ্যান করি, তিনি আমাদের মনকে আলোকিত করুন। এই কৃষ্ণ গায়ত্রী মন্ত্র রুক্মিণীর সাথে কৃষ্ণের সম্পর্কের উপর জোর দেয়, মানসিক স্বচ্ছতা, পুনরুজ্জীবন এবং আনন্দের জন্য তার আশীর্বাদ প্রার্থনা করে। পাঁচ। ভগবান কৃষ্ণ ভক্তিমন্ত্র। জয়শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈতা গদাধরা শ্রীবাসারি গৌর ভক্তবৃন্দ। অর্থ, এই মন্ত্রে ভগবান কৃষ্ণের শ্রেষ্ঠ ভক্তদের নাম তালিকাভুক্ত করা হয়েছে। এটি কৃষ্ণের ভক্তদের কাছ থেকে আশীর্বাদ কামনা করে, তাঁদের ভক্তি স্বীকার করে এবং আধ্যাত্মিক যাত্রায় তাঁদের সহায়তা প্রার্থনা করে। ছয়। কৃষ্ণ মূল মন্ত্র। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। অর্থ, এই মন্ত্রটি ইচ্ছা পূরণ এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা করার শক্তির জন্য পরিচিত। ক্লীম উচ্চারণটি আকর্ষণ এবং আকাঙ্ক্ষার সাথে যুক্ত একটি বীজধ্বনি। কৃষ্ণের নামের সাথে মিলিত হয়ে এই মন্ত্র ইচ্ছা প্রকাশ করতে, ব্যক্তিগত চুম্বকত্ব বৃদ্ধি করতে এবং ক্ষতি থেকে সুরক্ষা প্রদানে সহায়তা করে। কৃষ্ণ মন্ত্র জপ কিভাবে করবেন? একটি শান্ত স্থান খুঁজে বের করুন। একটি পরিষ্কার, শান্তিপূর্ণ পরিবেশ বেছে নিন যেখানে আপনাকে বিরক্ত করা হবে না। একটি নিবেদিত প্রাণ প্রার্থনা কক্ষ বা আপনার বাড়ির একটি শান্ত কোণ ভালো কাজ করে। মনকে শান্ত করুন, আরামে বসুন, চোখ বন্ধ করুন এবং আপনার মনকে স্থির করার জন্য কয়েকটি গভীর শ্বাস নিন। এটি আপনাকে মন্ত্রের ওপর আরও ভালোভাবে মনোযোগী করতে সহায়তা করে। কৃষ্ণের ওপর উদ্দেশ্য রাখুন। আপনার জপের জন্য একটি স্পষ্ট এবং ইতিবাচক উদ্দেশ্য স্থাপন করুন। বস্তুগত আকাঙ্ক্ষার চেয়ে আধ্যাত্মিক বিকাশের ওপর মনোযোগী হন।
অতিরিক্ত করতে পারেন। জপের পরে কয়েক মিনিট নীরব প্রতিফলনে ব্যয় করুন। উন্নত আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য মাঝে মাঝে দলগত জপ সেশনে যোগদান। কৃতজ্ঞতা প্রকাশ করে কৃষ্ণের কাছে একটি সংক্ষিপ্ত প্রার্থনা দিয়ে শুরু বা শেষ করুন। আন্তরিকতার সাথে এই পদক্ষেপগুলি অনুসরণ করলে আপনি কৃষ্ণের সাথে আপনার সংযোগ আরও গভীর করতে পারেন এবং আপনার জীবনে তার আশীর্বাদ আমন্ত্রণ জানাতে পারেন।
হরে কৃষ্ণ মহামন্ত্র কি? এটি কিভাবে এ জগতে এলো? হরে কৃষ্ণ মহামন্ত্রের ব্যাখ্যা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনুবাদ: হে ভগবানের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের প্রেমময়ী সেবায় যুক্ত করুন। এখানে হরে হরে বলতে শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীকে বোঝায়। কৃষ্ণ কৃষ্ণ শব্দটির অর্থ হচ্ছে সর্বাকর্ষক, যিনি সবাইকে আকর্ষণ করেন। রাম রাম শব্দটির অর্থ হচ্ছে পরম আনন্দদাতা। হরে কৃষ্ণ মহামন্ত্রের উৎস। হরে কৃষ্ণ মহামন্ত্র এ জগতের সমাভ হয় শুধুমাত্র এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তনের ফলে। শুধু তাই নয়, এই ষোলো নাম বত্রিশ অক্ষরের হরে কৃষ্ণ মহামন্ত্রের নিয়মিত জপ ও কীর্তনের ফলে আমাদের সর্বসিদ্ধি লাভ হবে এবং চরমে আমরা কৃষ্ণের কাছেই ফিরে যেতে পারব। এই জন্য মহাপ্রভু বলেছেন, এর মূল্য দেওয়ার মতো ক্ষমতা তোমাদের নেই, তোমরা কেবল এটি আমার কাছ থেকে ভিক্ষা চেয়ে নিতে পারো। দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণধাম।
না তখন কৃষ্ণের উপস্থিতি অনুভব করতে পারি। রাজবিদ্যা, জ্ঞানযোগ। পবিত্র নাম আগুনের মতো কাজ করে। আগুন তা সে একটি নিরীহ পশু জ্বালাক অথবা একজন প্রাজ্ঞ প্রবীণ ব্যক্তি জ্বালাক, তা দহন করে। যেমন আগুনের দাহিকা শক্তি সম্বন্ধে অবগত একজন প্রবীণ ব্যক্তিই হোক অথবা সেই বিষয়ে অজ্ঞ একটি শিশুই হোক, যদি কেউ তৃণরাশিতে অগ্নি প্রদান করে,
সকল পাপ ভস্মীভূত হবে। তেমনি কেউ হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তনের শক্তি সম্বন্ধে অবগত হতে পারেন অথবা না হতে পারেন, কিন্তু তিনি যদি সেই নাম কীর্তন করেন তাহলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। শ্রীমদ্ ভাগবতম ছয় দুই আঠেরো।
অহংকার থেকে মুক্তি। ভগবানের পবিত্র নামের প্রভাবে কীর্তনকারী ব্যক্তি মিথ্যা অহংকারের কবল থেকে মুক্ত। ভক্ত যদি মৃত্যুর সময় তার পবিত্র নাম হরেকৃষ্ণ কীর্তন করেন, তাহলে তিনি তৎক্ষণাৎ এই ভবসাগর পার হয়ে চিৎ জগতে প্রবেশ করেন। তাকে আর জন্মমৃত্যুর সংসার চক্রে ফিরে আসতে হয় না। কেবলমাত্র ভগবানের পবিত্র নাম কীর্তন করার ফলে মৃত্যুর সাগর পার হওয়া যায়। শ্রীমদ্ ভাগবতম চার তিরিশ একত্রিশ। অপ্রাকৃত আনন্দের উপলব্ধি। কৃষ্ণ নাম ও স্বয়ং কৃষ্ণে অভিন্নতা সম্যক উপলব্ধি থেকে কৃষ্ণে উপজাত অপ্রাকৃত রতিকে ভাব বলে। ভাবপ্রাপ্ত ভক্ত নিঃসন্দেহে। হরে কৃষ্ণ। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিতি বন্ধুবান্ধবের নিকট শেয়ার করবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।